তো হ্যালো বন্ধুরা, আমি আজকে যাইতাছি তপোবন আশ্রম। যাওয়ার সময় রাস্তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে গা। তো আমি কিতা করলাম, এক জায়গায় দাঁড়াই রইছি কোন সময় বৃষ্টি কমে। তো ফাইনালি বৃষ্টি একটু কমছে। তো আমি ভাবতাছি চল এইবার যাওয়া যাক। এখন আমি আয়া পড়লাম তপোবন আশ্রমের কাছে। এই দেখো, ইটা হইতাছে তপোবন আশ্রমের মেইন গেট। দেখো কি সুন্দর। তো বন্ধুরা, আগরতলা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে তপোবন আশ্রম, উত্তম চৌমুহনী সিপাহীজলায় অবস্থিত এটা। তপোবনের প্রাকৃতিক সৌন্দর্য ফল ফুল গাছ দিয়া ভরা, চারিদিক সবুজে ঢাকা, খুব শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। শহরের কোলাহল থেকে একটু দূরে। 1971 সালে এই আশ্রমটি স্থাপিত হয়েছিল আর 2010 সালে এটি ত্রিপুরার ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষিত হয়। মাতা ত্রিপুরেশ্বরী, কসবা কালীবাড়ি, লক্ষ্মীনারায়ণ বাড়ির মতো এটা একটা ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করা হয়। প্রায় 16 কানি জায়গা লইয়া এই আশ্রমটা স্থাপিত। তো এই দেখো বন্ধুরা, এই মন্দিরটা হইতাছে তপোবন আশ্রমের মেইন মন্দির। এই মন্দিরে গুরুদেব শ্রী শ্রী পরমহংস মহাযোগী শ্রীমৎ স্বামী সুরেশ্বরানন্দ পুরীগুরু মহারাজের বিগ্রহ মূর্তি আছে। মন্দিরটা খুব সুন্দর। মন্দিরের চারিদিক সবুজে ঘেরা। তো বন্ধুরা, সাথে থাইকো, আরও কিতা কিতা আছে সবই দেখামু তোমরারে। এই দেখো বন্ধুরা, এই মন্দিরটা হইতাছে সিদ্ধেশ্বরী মহাকালী দশভুজা মায়ের মন্দির। মন্দিরের পেছনেই আছে খুব বড় একটা বটগাছ। তাছাড়াও বন্ধুরা, এখানে আছে ফুল বাগান, ফল বাগান, পুকুর, আবাসিক এরিয়া, গোশালা, সব কিছু নিয়ে একটা শান্তিপূর্ণ স্থান। খুব শান্তির একটা জায়গা, খুব শান্ত স্নিগ্ধ পরিবেশ, শহরের কোলাহল থেকে একটু দূরে। তো বন্ধুরা, এই আসিল তপোবন আশ্রম। তো কেমন লাগছে তোমরার কাছে তপোবন আশ্রম, কমেন্টে জানাইও। আর এরকম আরও ভিডিও পাওয়ার লাগিয়া আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।